নমস্কার, সুস্বাগতম, welcome to my channel Yog O Maya. সবাই ভালো আছেন? আর কি করেই বা বলি ভালো আছেন, যা গরম পড়েছে, উফ কি গরম, প্রচণ্ড গরম, আর তার সঙ্গে বিরক্তিকর ঘাম, আর তার থেকেও বেশি যন্ত্রণা ঘামের দুর্গন্ধ। এই গরমে প্যাচপ্যাচে ঘামের সমস্যায় আমরা সবাই নাজেহাল। কারো ঘাম বেশি হচ্ছে, কারো ঘাম কম। তবে এই ঘামকে আটকানো উচিত নয়, আর এর কোনো উপায়ও নেই। কারণ ঘামের সঙ্গে আমাদের শরীরে যে অতিরিক্ত জল থাকে, আর থাকে হচ্ছে গিয়ে ঘামের সঙ্গে আমাদের কিছু খনিজ পদার্থ, সেগুলো আমাদের ঘামের সঙ্গে বেরিয়ে যায়। বেসিক্যালি ঘামের সঙ্গে আমাদের শরীরের টক্সিনও বেরিয়ে যায়। তাই ঘাম আটকানোটা উচিত নয়, ঘাম হওয়াটাও শরীরের পক্ষে ভালো। কিন্তু এই ঘামের থেকে যে দুর্গন্ধ হয় সেটা, এবং ঘাম থেকে যে ঘামাচি তৈরি হয় শরীরের মধ্যে, সেটা বড় বিরক্তিকর। তো তার থেকে এই সমস্যাকে কিভাবে মোকাবিলা করব আমরা, আসুন জেনে নিন। শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। এই যে আমাদের প্রচণ্ড শরীরে দেখুন ঘামের কিছু কারণ আছে, স্বাভাবিক কারণ তো একটা আছে, আর পরিচ্ছন্নতার অভাবে আমাদের ঘামে দুর্গন্ধ হয়। আবার কিছু কিছু কারণ আছে, শারীরিক অসুস্থতার কারণেও কিন্তু আমাদের ঘামে দুর্গন্ধ হতে পারে বা প্রচুর ঘাম হতে পারে। তো প্রচুর ঘাম হলে আমরা কি করব আর কম ঘাম হলেই বা কি করব, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনায় আসছি। দেখুন, ঘামের কিন্তু কোনো গন্ধ থাকে না। আমাদের ত্বকের যে ওপরের স্তরে পৌঁছানোর পরে বিভিন্ন রকম ব্যাকটেরিয়ার সঙ্গে মিশে ঘামে দুর্গন্ধের সৃষ্টি হয়। গরমের সময় ঘামে দুর্গন্ধ এড়িয়ে চলার জন্য কিছু নিয়ম মেনে চলার প্রয়োজন আছে। দেখুন, ঘাম কোথায় কোথায় বেশি হয়? আমাদের বাহু মূলে হয়, অর্থাৎ বগলের নিচে হয়, কানের পিছনে হয়, আমাদের কোমরে হয়, হাঁটুতে হয়, কনুইয়ের ভাঁজে হয়, হাতের তালুতে হয়, স্তনের নিচে হয়, কুঁচকিতে হয়। তো এইসব জায়গায় ঘাম বেশি হয়। তাই কি করতে হবে, এই অংশগুলোকে প্রতিদিন পরিষ্কার করতে হবে। আর কি, আমাদের যে অন্তর্বাসগুলো আমরা পরি, সে অন্তর্বাসগুলোকে প্রতিদিন ধুয়ে পরিষ্কার রাখতে হবে এবং শুকিয়ে রাখতে হবে। আধ ভেজা বা ভেজা জামা কাপড়, অন্তর্বাস তো নয়ই, এমনকি জামা কাপড়ও পরা উচিত না, কারণ তাতে ব্যাকটেরিয়া থাকে, যার ফলে এই দুর্গন্ধ তৈরি হয়। আর কি করবেন আমরা? গরমে সিনথেটিক কাপড় পরবেন না, গাঢ় রঙের কোনো পোশাক পরবেন না, সুতির হালকা রঙের পোশাক পরুন। আর যারা প্রতিদিন কাজের কারণে বা কাজের সূত্রে বাইরে বেরোচ্ছেন, তারা বাড়ি ফিরে ঘামে ভেজা জামা কাপড় ধুয়ে ফেলুন। আর যারা বাড়িতে আছেন তারাও দুবেলা পোশাক বদলে নিন, তাহলেই হবে। আর কি করবেন? গরমের দিনে দুবেলা স্নান করুন। স্নানের জলে এসেন্সিয়াল অয়েল মেশাতে পারেন, অথবা পাতিলেবুর রস ও খানিকটা বেকিং সোডা মিশিয়ে স্নান করুন, উপকার পাবেন। চন্দনের গুঁড়োও মেশাতে পারেন। শরীরের অন্যান্য অংশের তুলনায় বাহুমূলে বেশি, অর্থাৎ বাহুমূল বলতে বগলে বেশি ঘাম হয়, যেটাকে আর্মপিট বলি আমরা ইংরেজিতে, এবং দুর্গন্ধ হয়। তাই বাহুমূলকে প্রতিদিন যত্ন সহকারে পরিষ্কার করুন। সেখানে টমেটোর রস লাগান অথবা পাতিলেবুর রস লাগান, কিছুক্ষণ লাগিয়ে রেখে দিন, তারপর স্নানের আগে ধুয়ে ফেলুন। কিছুদিন ব্যবহার করুন, তাহলেই বুঝতে পারবেন। তবে এক্ষেত্রে একটা কথা বলবো, যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু সতর্ক থাকবেন, বুঝে শুনে তবেই ব্যবহার করবেন। টমেটোর রসে অ্যান্টিসেপটিক আছে, ফলে কি হয়, ব্যাকটেরিয়াগুলোকে এগুলো মেরে ফেলে। আর পাতিলেবুর রস কি করে, পিএইচ লেভেল, শরীরে যে পিএইচ লেভেল আছে সেটাকে কমিয়ে দেয়, ফলে ব্যাকটেরিয়া জন্মাতে পারে না। এছাড়াও নিম পাতা ব্যবহার করতে পারেন, নিম পাতা হলুদ জলে মিশিয়ে ব্যবহার করতে পারেন বা গায়ে ঢালতে পারেন, তাতেও কিন্তু অনেক অনেক উপকার পাওয়া যাবে। এবং স্নানের জলে গোলাপ জলও মেশাতে পারেন, তাতেও অনেক আরাম পাবেন। আর কি খাদ্য তালিকায় কিছু পরিবর্তন আনতে হবে। আমাদের ভিটামিন B12-এর যদি ঘাটতি হয় শরীরে, তাহলে কিন্তু ঘাম বেশি হতে পারে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় ভিটামিন বি সমৃদ্ধ খাবার রাখুন। কলা রাখুন, দুধ রাখুন, গাজর রাখুন, টমেটো রাখুন, সবুজ শাকসবজি রাখুন, কাঠবাদাম রাখুন, যারা নিরামিষাশী। যারা আমিষাশী তারা ডিম বা মাছ রাখতে পারেন। আর ভিটামিন জাতীয় খাবার তো বললামই, কিছু শারীরিক দুর্বলতার কারণেও কিন্তু শরীরে ঘাম হয়, সেই কারণে বেশি করে পাকা ফলমূল শাকসবজি রাখুন এই সময়। পাকা পেঁপে, তরমুজ, আম, কামরাঙা, তারপরে তোমার বরবটি ইত্যাদি রাখুন। এই সমস্ত পুষ্টিকর খাবার খাদ্য তালিকায় রাখুন, যেগুলো শরীরকে আরাম দেবে এবং ঘাম কম হতে সাহায্য করবে। আয়োডিনযুক্ত খাবার কম খাবেন, গ্রিন টি খান, গ্রিন টি পান করুন, জল বেশি করে পান করুন।
আর কি করবেন? পাউডার শরীরে লাগাবেন না। পাউডার কিন্তু ঘাম কমায় না, বরং হিতে বিপরীত করে। ক্যাফেইনযুক্ত কফি বা নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন, ভালো থাকবেন। দিনে 2 থেকে 3 বার স্নান করতে পারেন। তবে হ্যাঁ, যাদের আর্থারাইটিস বা বাতের ব্যথা আছে তাদেরকে কিন্তু বলবো না যে 2-3 বার স্নান করুন, তারা একবারই স্নান করুন। প্রয়োজন হলে আপনাদের তোয়ালে বা গামছা জলে ভিজিয়ে গা মুছে নিতে পারেন। সেই জলে একটু গোলাপ জল দিতে পারেন, এসেন্সিয়াল অয়েল দিতে পারেন, সেটা দিয়ে মুছে নিতে পারেন। আর ঘামের সঙ্গে কি হয়, সোডিয়াম, পটাশিয়াম, বাইকার্বনেট বেরিয়ে যায়, ফলে শরীর দুর্বল হয়ে পড়ে এবং অস্থির হয়ে পড়ে। তাই জলের সঙ্গে পাতিলেবুর রস এবং নুন মিশিয়ে শরবত করে খান, ভীষণ আরামদায়ক। কোল্ড ড্রিঙ্কস খাওয়াবেন কেন, কিন্তু কোল্ড ড্রিঙ্কসের কোনো উপকারিতা নেই, তাই কোল্ড ড্রিঙ্কস থেকে দূরে থাকুন। এগুলো খাবান, ইসবগুল দিয়ে, বাতাসা দিয়ে শরবত করে খান, ভীষণ ভীষণ ভালো থাকবেন। গুড় দিয়ে শরবত করে খান, পিত্ত নাশ হবে, শরীর ঠান্ডা থাকবে। দইয়ের ঘোল খান, ডাবের জল খেতে পারেন, যে কোনো ফ্রুট জুস খেতে পারেন। সে শশা খান, তরমুজের খান, ফ্রুটির খান, যে কোনো লেবুর দিয়ে খান, যে কোনো ফল দিয়ে আপনারা জুস বানিয়ে খেতে পারেন। হ্যাঁ, আঙুরের রস খান বা আনারের রস খান, যে কোনো ফ্রুট জুস খেতে পারেন, কোনো অসুবিধা নেই। যেটা খাবেন না সেটা হচ্ছে তেল মশলাদার খাবার খাবেন না, এগুলোকে এড়িয়ে চলুন। আর কি করবেন, আর কয়েকটা টোটকা বলি যেগুলো আয়ুর্বেদিক পদ্ধতি। ধনেকে শুকনো কড়াতে নেড়ে গুঁড়ো করে রাখুন। 1 চামচ গুঁড়ো 1 গ্লাস জলে সারা রাত ভিজিয়ে রেখে পরদিন সকালে খান। এতে শরীর থেকে টক্সিন বেরিয়ে যাবে, ঘাম এবং ঘামাচি দুই কমবে এবং ঘামের দুর্গন্ধও কমবে। কিশমিশ রোজ 8-10টা ভিজিয়ে রাখুন 1 গ্লাস জলে, পরের দিন সকালে সেই ভেজানো জল পান করুন বা খেয়ে নিন, পেট পরিষ্কার হবে এবং ঘামের সমস্যাও কমে যাবে। ঘাম থেকে ঘামাচির সমস্যাও দেখা দেয়। এই ঘামাচির সমস্যাটা আরো বেশি যন্ত্রণাদায়ক। তাই জন্য কি করবেন, নিম পাতা হলুদ দিয়ে জল ফুটিয়ে ঠান্ডা করে নিন, সেই জলে স্নান করুন, আরাম পাবেন। আর স্নানের পর তো শরীর ভেজা থাকে, ফিটকিরিকে ওই ভেজা শরীরের ওপরে বুলিয়ে নিন, ঘামাচির হাত থেকে রেহাই পাবেন। তেজপাতা, পুদিনা পাতা ফুটিয়ে ঠান্ডা করে সেই জল গায়ে ঢালুন, ঘাম ঘামাচি দুয়ের হাত থেকেই উপকার পাবেন। স্নানের জলে আগেও বলেছি, আবারও বলবো, গোলাপ জল ব্যবহার করুন, অবশ্যই উপকার পাবেন, ঘামের সমস্যা থেকে মুক্তি পাবেন। আর মেথি ভিজানো জল খান, মেথি ভিজানো জলও কি করে, শরীরকে ঠান্ডা রাখে, তরতাজা রাখে।
সবশেষে একটা জরুরি কথা বলবো, রেগুলার এক্সারসাইজ করুন, বিশেষ করে প্রাণায়াম করুন। এক্সারসাইজ করলে আমাদের ঘাম বেরোয় বটে, কিন্তু শরীরকে একদম ঝরঝরে করে দেয়। আর কি, শরীরের ভেতর যত টক্সিন থাকে সেগুলো বেরিয়ে গেলে শরীর কি হয়, রোগ মুক্ত হয়। আর অবশ্যই প্রাণায়াম করুন, শীতলী প্রাণায়াম করুন, শীতকারী প্রাণায়াম করুন, চন্দ্রনাড়ী প্রাণায়াম করুন, চন্দ্রভেদী প্রাণায়াম করুন, অনুলোম বিলোম প্রাণায়াম করুন। আপনাদের শরীর এমনি ঠান্ডা হয়ে যাবে, কোনো ঘাম বা ঘামাচি হবে না। আমার এই প্রাণায়ামের আপনাদের ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, অবশ্যই দেখে নেবেন যে কিভাবে এই প্রাণায়ামগুলো করতে হয়। আর আরেকটি কথা বলে দেব, সেটা হচ্ছে গিয়ে বিভিন্ন অসুখের কারণেও কিন্তু শরীরে ঘাম হতে পারে, যেমন ডায়াবেটিস থেকে হতে পারে, হার্টের প্রবলেম থেকে হতে পারে, থাইরয়েডের প্রবলেম থেকে হতে পারে, স্নায়বিক কোনো সমস্যা থাকলে হতে পারে, মেনোপজের সময় ঘাম হতে পারে, আর কি আমাদের ক্যান্সার থেকে হতে পারে, থাইরয়েড তো বলেইছি। তো এই সময় যে বেশি অতিরিক্ত ঘামের দেখা দেয়, সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো এগুলো মেনে চললেও ডাক্তারের অ্যাডভাইস অবশ্যই নেবেন, কারণ সেই রোগের কারণটাকে যতক্ষণ না আপনি নির্মূল করছেন বা প্রতিহত করছেন ততক্ষণ সেই ঘামের সমস্যা কমবে না। তাই সেই ক্ষেত্রে কিন্তু দেরি করবেন না, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আর যেগুলো বললাম সেগুলো মেনে চলুন, আপনি খুব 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 ভালো থাকবেন। এই গরমের দিনেও একদম মনে স্ফূর্তি নিয়ে থাকবেন, আনন্দ নিয়ে থাকবেন, গরমটা গরম বলে মনেই হবে না। তো আপনারা ভালো থাকুন। আপনাদের এইটা যদি কাজে লাগে তাহলে আমি খুব কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। তো আসুন আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে, সবাইকে সবার সুখ প্রার্থনা করে, সকলের সুস্থতা প্রার্থনা করে আমি আজকের মতো বিরাম দেব। পরবর্তী সময় আরও ভিডিও এই ধরনের নিয়ে আসব, আপনারা আমার সঙ্গে অবশ্যই থাকবেন আশা করি।